আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে N H A Job Preparation Care Facebook page এবং সিক্রেট গ্রুপে ভাই বোনদের জানাই সুস্বাগতম। আশা করি সৃষ্টিকর্তার অশেষ অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি N H A job mentoring ব্যাচের যে দুই নং এক্সাম অনুষ্ঠিত হবে তেরো তারিখ, সেই তেরো তারিখের এক্সামের পড়াগুলো আমরা ঠিক কিভাবে গুছাতে পারি সে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি। মূলত এটি সিক্রেট এক্সাম ব্যাচের ভিডিও হলেও বেসিক্যালি আমি চেষ্টা করব এই ভিডিওটি আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে উন্মুক্ত করে দিতে, যাতে করে আমার অন্যান্য ভাই বোনরাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। তো চলুন এই দুই নং এক্সামের পড়াগুলো নিয়ে আলোচনা করি। তো প্রস্তুতি শুরুতে আমরা যখন প্রিলি টপিক দেখব, বেসিক্যালি দেখব যে এখানে বাংলার ধ্বনি এবং ধ্বনি পরিবর্তন এই দুটি টপিক আছে। তো এখন আমরা এই ধ্বনি আর ধ্বনি পরিবর্তন থেকে কিভাবে প্রিপারেশন নিব সেটা আমরা একটু দেখব। বেসিক্যালি এই দুটি টপিকই কিন্তু যে কোনো চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে? এখান থেকে কিন্তু বেসিক্যালি এক দুই এভাবে করে কোশ্চেন আসে, প্রতিটা জায়গায় কিন্তু দেখা যায়। সো আমরা প্রথমত ধ্বনি পড়বো নাকি ধ্বনি পরিবর্তন পড়বো? বেসিক্যালি আগে ধ্বনি পরিবর্তন পড়া শেষ করবেন, ঠিক আছে? এই ধ্বনি পরিবর্তনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। মূলত দেখিয়ে দিচ্ছি কিভাবে আমাদের পড়তে হবে। ধ্বনি পরিবর্তন, এই যে দেখেন ধ্বনি পরিবর্তন যে চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে বেসিক্যালি এক্সাম্পল টাইপ মানে উদাহরণ টাইপ কোশ্চেনগুলো আসে। সেটা কিভাবে? যেমন যদি আমরা একটু গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমরা প্রথম দুই মিনিটে যদি একটু দেখিয়ে দিই, বেসিক্যালি হচ্ছে প্রথম যে উদাহরণটা আছে স্বরাগম। স্বরাগমের মধ্যে কিন্তু আবার সবচেয়ে বেশি আসছে কিন্তু মধ্য স্বরাগম। এই মধ্য স্বরাগমের যে জায়গাটা, এখান থেকে কোশ্চেন আসতে পারে যে প্রীতি থেকে প্রীতি, এটা বেসিক্যালি কিসের, কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ, তখন আমরা বলবো মধ্য স্বরাগমের উদাহরণ, ঠিক আছে? তো এখন আমরা যারা বেসিক্যালি আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম, এই তিনটা আগে প্রথমত বুঝে নিতে হবে আমাদেরকে। হ্যাঁ, বেসিক জায়গাটা এখানে খুব ভালো মতো দেওয়া আছে, আদিতে পরিবর্তন হয়, মধ্যে পরিবর্তন হয়, শেষে পরিবর্তন হয়। আমি চেষ্টা করব এই টপিকটার উপর একটা ভিডিও লেকচার আপলোড করতে, ঠিক আছে? তো তখন এই জিনিসগুলো আরো বেশি ক্লিয়ার হবে। সো এখন আপাতত আমরা যে কাজটা করব সেটা হচ্ছে মধ্য স্বরগমের উপর যে উদাহরণগুলো আছে সেগুলো একটু দায়িত্ব নিয়ে খুব ভালো মতো শেষ করব, ঠিক আছে? কারণ এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক আছে? তারপর দেন হচ্ছে আমরা যদি দেখি স্বরলোপ, স্বরলোপের জায়গাটা অতটা গুরুত্বপূর্ণ না। প্রথম কথা হচ্ছে আমি গুরুত্বপূর্ণ জায়গাগুলো দেখিয়ে দিই ভালো মতো, যে মধ্য স্বরগমটা ভালো মতো পড়তে হবে। এরপর দেন হচ্ছে আমাদের জায়গাটা এই যে আহ সমীভবন, সমীভবন টুকটাক দেখতে হবে। এই টুকটাক দেখলেও এই এখানকার যে এক্সাম্পলগুলো, সেই এক্সাম্পলগুলো একটু মোটামুটি দেখতে হবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কোনটা কোনটা বেশি ইম্পর্টেন্ট। এরপর দেন হচ্ছে আমাদের যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিষমী ভবন। এই বিষমী ভবনের এক্সাম্পলগুলো কিন্তু পরীক্ষায় আসে যে লাল নাল এটা কিসের উদাহরণ, ঠিক আছে? শরীর শরীর এগুলো কিসের উদাহরণ। সো এই উদাহরণগুলো কিন্তু পরীক্ষায় সবচেয়ে বেশি আসে, ঠিক আছে? তারপর অসমীকরণ অতটা ইম্পর্টেন্ট না, দ্বিত্ব ব্যঞ্জন অতটা ইম্পর্টেন্ট না। তারপর ইম্পর্টেন্ট হচ্ছে অপিনিহিতি। এই যে অপিনিহিতির উদাহরণগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা কি করবো, অপিনিহিতির জায়গাটা ভালো মতো পড়বো। তারপর হচ্ছে দেন অবিশ্রুতি, মোটামুটি।
ধ্বনি বিপর্যয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা সবচেয়ে বেশি পরীক্ষা আসার রেকর্ড আছে কিন্তু, হ্যাঁ, ধ্বনি বিপর্যয়। সো আমরা এই ধ্বনি বিপর্যয়টা খুব ভালো মতো দেখবো, উদাহরণগুলো যে আসে যে লাফ ফাল কিসের উদাহরণ, তখন আমরা বলবো এটা ধ্বনি পরিবর্তনের উদাহরণ, ঠিক আছে। তারপর নেক্সট যদি আমরা আসি, যেমন হচ্ছে এখানে যে ব্যঞ্জন চ্যুতি আছে, ব্যঞ্জন বিকৃতি, ব্যঞ্জন বিকৃতিটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। ব্যঞ্জন বিকৃতির এক্সাম্পলগুলো আমরা খুব ভালো মতো দেখবো, ঠিক আছে। আর স্বরসঙ্গতির জায়গাটা হালকা পাতলা দেখতে পারি। এরপর নেক্সট হচ্ছে আমাদের যদি থাকে অন্তর্হতির জায়গাটা ইম্পর্টেন্ট আছে, অন্তর্হতিটা আমরা একটু দেখবো। এগুলো মূলত এক্সাম্পল আসবে, হ্যাঁ, সংজ্ঞাগুলো বেসিক্যালি আসবে না, তবে সংজ্ঞাগুলো হালকা রিডিং দিয়ে এক্সাম্পলগুলো দেখবো। যেমন এই যে ফাল্গুন থেকে ফাগুন, এটা কিসের উদাহরণ, তখন আমরা বলবো অন্তর্হতির উদাহরণ। আর তেমন গুরুত্বপূর্ণ এখানে কোনো জায়গা নেই, যদিও আমি এখানে পড়তে বলেছিলাম যে এই ক্ষীণায়ন পিনায়ন এগুলা দিয়ে কখনো কোশ্চেন আসলে আসতে দেখা যায় না ওইভাবে, হ্যাঁ। এটা জাস্ট কোশ্চেন যখন খুব কঠিন করতে যাবে তখন আসলে এই দুইটা কনসেপ্ট থেকে কোশ্চেন হইতে পারে। আর যদি কোশ্চেন হয় তখন আমরা কি করব, এই দুইটা টপিকেরই জাস্ট একটা হালকা বেসিক নিয়ে রাখবো, উদাহরণ পড়ে রাখবো, ঠিক আছে। যদিও প্রশ্ন আসার সম্ভাবনা খুবই খুবই ক্ষীণ এখানে, হ্যাঁ। এই হচ্ছে ব্যাপার। এরপর দেন তো আছে এখানে আপনার বিগত প্রশ্ন, সেই বিগত সকল প্রশ্ন এখানে সলভ করতে হবে, ঠিক আছে। খুব সুন্দর মতো এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এখন আমি যদি একটু বলি এক মিনিটে যে আমাদের আসলে ধ্বনি পরিবর্তন থেকে বেসিক্যালি কি কি জায়গা দেখতে হবে যারা আমরা বেশি পড়তে পারি না তাদের জন্য, ঠিক আছে। তো আমরা কি করব, প্রথমত মধ্য স্বরাগমের উদাহরণগুলো পড়ে নিব, ঠিক আছে। কি করব, মধ্য স্বরাগমের উদাহরণগুলো পড়ে নিব। তারপর দেন হচ্ছে আমরা সমীভবনের জায়গাটা একটু দেখব। এরপর নেক্সট হচ্ছে আমরা কি দেখব, বিষমীভবনের উদাহরণগুলো পড়ব, ঠিক আছে। তারপর দেন হচ্ছে অপিনিহিতির উদাহরণগুলো ভালো মতো দেখব, অপিনিহিতি। তারপর নেক্সট হচ্ছে ধ্বনি বিপর্যয়ের জায়গাটা ভালো মতো দেখব। এরপর নেক্সট হচ্ছে আমাদের ব্যঞ্জন বিকৃতির জায়গাটা খুব ভালো মতো দেখব। এরপর নেক্সট হচ্ছে এই স্বরসঙ্গতির এই প্রগত পরাগত যে জায়গাটা, এই প্রগত পরাগত, এই যে প্রগত পরাগত জায়গাটা একটু দেখব। এরপর নেক্সট হচ্ছে অন্তর্হতি দেখব। এরপর নেক্সট হচ্ছে আমরা মানে প্রশ্ন কঠিন যখন হবে তখন এটা একটু হালকা দেখব। তো এই ধ্বনি পরিবর্তন থেকে মূলত বেসিক্যালি এভাবে আমরা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, হ্যাঁ। এরপর আমাদের পরবর্তী যে টপিক আছে সেটা হচ্ছে কি ধ্বনি। তো ধ্বনি থেকে আমরা কিভাবে পড়বো, ঠিক আছে। ধ্বনি থেকে আমরা যদি এখন বলি, ধ্বনি থেকে আমরা কিভাবে প্রিপারেশন নিতে পারি, এই যে ধ্বনি, ওকে। আমি যদি ধ্বনি থেকে বলি, এই যে ধ্বনি, ধ্বনি থেকে বেসিক্যালি সবচেয়ে প্রথমত যে কাজটা করব, এই যে জায়গাটা, এই জায়গাটা খুব ভালো মতো পড়বো। এখানে খুব জায়গাটা খুব ভালো মতো এক্সপ্লেন করে দিয়েছে অন্বেষণ বইয়ে যে ভাষার মূল উপকরণ, ভাষার মূল উপাদান, মৌলিক উপাদান, এই জায়গাটা অনেকে গুছায় আসলে পায় না, হ্যাঁ। সো এই জায়গাটা একটু ভালো মতো দেখবো, এগুলো থেকে প্রশ্ন কিন্তু হরহামেশাই হচ্ছে। সো এই জায়গাটা খুবই খুবই গুরুত্ব দিয়ে আমরা শেষ করব, ঠিক আছে। ভেরি ইম্পর্টেন্ট জায়গা লিখে রাখছি যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো আমরা এটা খুব ভালো মতো দেখবো। দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দেখতে হবে অক্ষর কাকে বলে। একচল্লিশতম বিসিএস আসছিল, বাট এই কাকে বলে টাইপ জিনিসগুলো আসলে অতটা গুরুত্বপূর্ণ না এখনকার সময়ের জন্য। এখনকার সময় টেকনিক্যাল কোশ্চেন বেশি হয়। সো এই টেকনিক্যাল কোশ্চেনের জন্য বেসিক্যালি হচ্ছে আমরা এই জায়গাটা একটু ভালো মতো দেখবো। তারপর দেন হচ্ছে আমরা কোথায় আসবো, তারপর আমরা দেখবো হচ্ছে বেসিক্যালি একটা কাজ করে নিব আমরা, এই যে এই জায়গাটা, এই যে সংখ্যায় ধ্বনিতত্ত্ব, এই যে জায়গাটা, এখানে কিন্তু একদম সংখ্যা নিয়ে খুব ভালো মতো দেওয়া আছে সবকিছু, যে মৌলিক স্বরধ্বনি কয়টা, যৌগিক স্বরধ্বনি কয়টা, হ্রস্ব স্বর কয়টা, দীর্ঘ স্বর কয়টা, অর্ধস্বর কয়টা, নীলিন বর্ণ কয়টি, ঠিক আছে, নাসিক্য ব্যঞ্জন বর্ণ কয়টি, নাসিক্য ধ্বনি কয়টি, ঠিক আছে। এই যে সংখ্যা তত্ত্বগুলো, হ্যাঁ, এই সংখ্যা তত্ত্বগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো আমি মার্ক করছি, একটু ভালো মতো দেখে নেন। ভিডিওতে হয়তো দেখতেই পাচ্ছেন যে এই জায়গাগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই সংখ্যা তত্ত্বগুলো আমরা একটু দেখে নিব, মাঝে মধ্যে আসে যে তারণজাত ধ্বনি কোনটা, নাসিক্য ধ্বনি কয়টা, ঠিক আছে, পার্শ্বিক ধ্বনি কয়টা, ঠিক আছে। তো তার মানে হচ্ছে আমি দুইটা কথা বললাম। প্রথম কথা হচ্ছে কি করব, এই যে এইটা ভালো মতো দেখব। দ্বিতীয় কথা হচ্ছে সংখ্যায় গণিত ধ্বনিতত্ত্ব, এই সংখ্যার যে জায়গাটা সেটা আমরা একটু দেখে নিব, ঠিক আছে। তৃতীয়ত আমরা কি করব, তৃতীয়ত আমরা দেখব হচ্ছে এই ছকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ছক, যে আমাদের বেসিক্যালি জিহ্বামূলীয় ধ্বনি কোনগুলা, তালব্য বর্ণ কোনগুলা, তালব্য ধ্বনি কোনগুলা, পশ্চাৎদন্তমূলীয় ধ্বনি কোনটা, ঠিক আছে। এই জায়গাটা খুব ভালো মতো আমি এখন কোশ্চেন করতে পারি, যেমন বৈরাগ্য, হ্যাঁ, এটা কোথায় আসলে উৎপন্ন হয়েছে, সেটা হচ্ছে তালব্য বর্ণ বা তালব্য ধ্বনি যেটা আমরা বলি, হ্যাঁ, এটা হচ্ছে তালব্য ধ্বনি। এরপর দেন হচ্ছে এটা ভ, এটা কি ধরনের ধ্বনি, তখন আমরা বলবো ওষ্ঠ, ঠিক আছে। সো এগুলা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। আবার এখান থেকে প্রশ্ন এসে যেতে পারে যে তালিবাস্য এটা কোন ধরনের, এটা কোন ধরনের ধ্বনি, তখন আমরা বলবো তালব্য ধ্বনি, ঠিক আছে। উচ্চারণের স্থান কি, তালব্য, তালু, হ্যাঁ। সো এই যে জায়গাটা, এই ছকটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাহলে তিনটা জায়গার কথা বললাম। প্রথমেই যে কোন কোন জায়গা বললাম, যে প্রথমত বললাম যে এটা পড়তে, ঠিক আছে। এরপর দ্বিতীয়ত বললাম যে সংখ্যায় ধ্বনিতত্ত্ব পড়তে, হ্যাঁ। তৃতীয়ত বললাম কোথায়, এই যে ছকটা পড়তে, ঠিক আছে। আমাদের তিনটা টপিক কিন্তু হইলো। এবার চার নম্বর টপিকটা কি, চার নম্বর টপিকটা হচ্ছে আমরা এখন দেখাবো। চার নম্বর টপিকটা হচ্ছে বেসিক্যালি চেষ্টা করবেন, এই যে চার নম্বর টপিক, এই যে অঘোষ বর্ণ, ঘোষ বর্ণ, অল্প প্রাণ বর্ণ, মহাপ্রাণ বর্ণ, ঠিক আছে। এই চারটা জায়গা একটু ভালো মতো দেখতে। তারপর দেন হচ্ছে আমাদের এখানে আছে নাসিক্য ধ্বনি, হ্যাঁ, এই যে এগুলো সম্পর্কে আমাদের আইডিয়া রাখতে হবে যে অঘোষ বর্ণ কোনগুলা হয়, ঘোষ বর্ণ কোনগুলা হয়, ঠিক আছে। এই যে বেসিক কনসেপ্টটা আমি এখানে মার্ক করে রেখেছি যে প্রতি বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই কলমের বর্ণগুলো হচ্ছে কি হবে, ঘোষ বর্ণ, ঠিক আছে। আর প্রতি কলামের প্রথম আর দ্বিতীয় কলা দ্বিতীয় বর্ণটাই হচ্ছে বেসিক্যালি কি, অঘোষ বর্ণ। এটা বলতে কি বোঝায় জানেন? এটা বলতে বোঝায় হচ্ছে যেমন দেখেন এই যে এখানে বলছে না যে প্রতি বর্গের প্রথম আর দ্বিতীয় আর প্রতি বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম। একটা ব্যাপারটা হচ্ছে দেখেন আমি যদি প্রতি বর্গ দেখাই, এই যে একটা বর্গ, এই বর্গের মধ্যে এক নাম্বার আর দুই নাম্বার কি হবে, এই যে এ দেখেন এক নাম্বার দুই নাম্বার কি হবে অঘোষ, ঠিক আছে, আর তিন চার পাঁচ কি হবে ঘোষ। সো that means হচ্ছে এক নাম্বার আর দুই নাম্বার হবে ঘোষ, আর হচ্ছে দেন তিন চার পাঁচ হচ্ছে ঘোষ, এক দুই হচ্ছে অঘোষ আর তিন চার পাঁচ হচ্ছে ঘোষ। এটা উপরে লেখাও আছে, দেখছেন। সো এটা একটা বেসিক যে আপনার ক খ গ ঘ উম এর মধ্যে এক আর দুই নাম্বারটা হচ্ছে অঘোষ আর বাকিগুলো হচ্ছে ঘোষ। আবার ঠিক নেই চ ছ বর্গ জনীয়, এই প্রথম দুইটা হচ্ছে অঘোষ, শেষের তিনটা হচ্ছে শেষের তিনটা হচ্ছে ঘোষ, ঠিক আছে। আর অল্পপ্রাণ মহাপ্রাণ কি? অল্পপ্রাণ হচ্ছে এক নাম্বার, ঠিক আছে, এক নাম্বার তিন নাম্বার, এই হচ্ছে প্রতি বর্গের এক নাম্বার তিন নাম্বার হচ্ছে অল্পপ্রাণ, আর প্রতি বর্গের হচ্ছে দুই নাম্বার আর চার নাম্বার হচ্ছে মহাপ্রাণ। এটা কোথায় লেখা ছিল? এখানে লেখা ছিল। এই যে অল্প প্রাণে দেখেন প্রতি বর্গের প্রথম, তৃতীয়, পঞ্চম, পঞ্চমটা বেসিক্যালি অনুনাসিক ধ্বনি হিসেবে গণ্য হয়, ঠিক আছে, এটা আমরা একটু পরে বলবো। আর হচ্ছে এই মহাপ্রাণের জন্য কত নাম্বার? দ্বিতীয়, চতুর্থ। সো আমাদের এই ছকটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই যে ফার্স্টেই বললাম যে উচ্চারণ থেকেও কোশ্চেন হইতে পারে, কোথায় কোথায় উচ্চারিত হয় বা কোনটা অল্প প্রাণ কোনটা মহাপ্রাণ, এই জায়গাটা খুব ভালো মতো আমাদের আইডিয়া রাখতে হবে। এরপর চতুর্থত হচ্ছে বেসিক্যালি হচ্ছে অনুবর্ণ সম্পর্কে একটা আইডিয়া নিলেন, যদিও অনুবর্ণ থেকে প্রশ্ন আসতে দেখা যায়নি, কিন্তু আমাদের আপকামিং বিসিএসগুলো বা আপকামিং পরীক্ষায় এই অনুবর্ণ থেকে কোশ্চেন হতে পারে, ঠিক আছে। সো অনুবর্ণটা আমরা দেখবো। এরপর দেন সেখানে স্পৃষ্ট ব্যঞ্জনের সংখ্যা কয়টি, যেটা আমরা ওই যে সংখ্যা তত্ত্বে ওইখানের মধ্যেই কিন্তু চলে আসবে, ঠিক আছে। এরপর নেক্সট হচ্ছে আমরা যদি দেখি সেটা হচ্ছে আপনার এই যে উষ্মবর্ণ শীষ ধ্বনি, হ্যাঁ এই জায়গাটা একটু দেখতে হবে। বেসিক্যালি সংখ্যাটা দেখবো, উষ্মবর্ণ আর উষ্মধ্বনি, এত ডিটেলস পড়ার আমাদের দরকার নেই, এখানে জাস্ট সংখ্যাগুলো এবং কোনগুলো সেগুলো একটু দেখলেই হবে। শীষ ধ্বনি কয়টা, শীষ বর্ণ কয়টা, ঠিক আছে, এখানে খুব ভালো মতো দেওয়া আছে, আবার সতর্কতাও দিয়ে দিছে প্রশ্ন বোঝার জন্য। এরপর নেক্সট হচ্ছে আমাদের এখানে আর এই যে হ্যাঁ এগুলো দেখতে হবে, সেটা হচ্ছে তারণজাত, কম্পনজাত, এই যে তারণজাত ধ্বনি কোনগুলা, কম্পনজাত ধ্বনি কোনগুলা, ঠিক আছে, পার্শ্বিক ব্যঞ্জন, পার্শ্বিক ব্যঞ্জন কোনটা, হ্যাঁ, এবং অন্তঃস্থ ধ্বনি কোনটা, এই তো এই চারটা জায়গা ভালো মতো আমাদের দেখতে হবে, ঠিক আছে। এরপর নেক্সট হচ্ছে আমাদের যে পরাশ্রয়ী বর্ণ, পরাশ্রয়ী বর্ণ কোনগুলো সেটা একটু দেখতে হবে, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটিভাবে আমাদের চারটা সেগমেন্ট। পাঁচ নাম্বার সেগমেন্ট হচ্ছে এই যে এখানে যেগুলো মার্ক করা আছে এই মার্ক করাগুলো দেখা। অনেক সময় দ্বিত্ব ব্যঞ্জন, এই যে এই ধরনের যুক্ত ব্যঞ্জনগুলো আসে যে বেসিক্যালি এটার মধ্যে আমাদের কি কি বর্ণের প্রতিচ্ছবি আমরা দেখতে পাই বা কোন কোন বর্ণ দেখতে পাই, তখন বলবো ক প্লাস স, পেটকাটা মন্দির হাস্য। এরপর দেন এটার মধ্যে কি কি দেখতে পাই, এগুলা দেখতে পাই, এটার মধ্যে কি কি দেখতে পাই, এগুলা দেখতে পাই, ঠিক আছে। সো এই যে ব্যাপারগুলো, তো এগুলো পরীক্ষায় আসে মাঝে মধ্যে, সো আমাদের এটাও একটু দেখতে হবে। তো এই পাঁচটা সেগমেন্টের মাধ্যমে আমরা চেষ্টা করবো ধ্বনিটাকে শেষ করতে, ঠিক আছে। এই হচ্ছে আমার পাঁচটা সেগমেন্ট। পাঁচটা সেগমেন্ট আরেকবার যদি একটু বলে দিই, প্রথম সেগমেন্ট কি, এই যে আমাদের এটা, এই জায়গাটা ভালো মতো দেখতে হবে। দ্বিতীয় সেগমেন্টটা কি, এই যে দ্বিতীয় সেগমেন্ট হচ্ছে এটা, সংখ্যায় ধ্বনিতত্ত্ব, হ্যাঁ এই যে সংখ্যা। তৃতীয় সেগমেন্টটা কি, এই যে ছকটা। চতুর্থ সেগমেন্টটা কি, প্রত্যেকটা টপিক সম্পর্কে ছোট ছোট করে জানা, যেমন জাস্ট লাইক ওই যে বললাম যে অঘোষ, ঘোষ, অল্প প্রাণ, মহাপ্রাণ, তারপর দেন হচ্ছে অনুবর্ণ, ঠিক আছে। এরপর দেন হচ্ছে আমরা যদি বলি এই যে উষ্মধ্বনি, শীষধ্বনি, হ্যাঁ এগুলা। এরপর দেন হচ্ছে তারণজাত, এই যে তারণজাত ব্যঞ্জন, কম্পনজাত ব্যঞ্জন, মানে এই সংজ্ঞাগুলো পড়ার দরকার নেই, জাস্ট কোনগুলা হালকা একটু বলতে পারেন যে এগুলা কোথা থেকে আসছে, এটা হালকা একটু রিডিং দেওয়া যেতে পারে, ঠিক আছে। বাট আসে কিন্তু পরীক্ষা তারণজাত ব্যঞ্জনধ্বনি কোনটা, কম্পজাত ব্যঞ্জনধ্বনি কোনটা, পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি কোনটা, ঠিক আছে। সো এই জায়গাটা আমরা একটু ভালো মতো দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবো, হ্যাঁ। আর লাস্ট অফ অল আমি বলেছি যে এই যে এই ব্যঞ্জনগুলো দেখতে, ঠিক আছে, এগুলো দেখলে এই পাঁচটা সেগমেন্টের মাধ্যমে আপনার চেষ্টা করবেন ধ্বনি চ্যাপ্টারটাকে ভালো মতো শেষ করে দিতে, হ্যাঁ। তারপর আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের প্রিলির আরেকটি টপিক, বাংলাদেশ বিষয়াবলীর জনসংখ্যা, ঠিক আছে। তো জনসংখ্যা আমরা কিভাবে গুছাবো, এই যে আমি এই যে বইটা নিয়ে এসেছি বেসিক ভিউ, এই বেসিক ভিউ থেকে দেখিয়ে দিব বেসিক্যালি জনসংখ্যা থেকে কোনগুলো পড়া যেতে পারে। প্রথমত যে পেজটা আছে জনসংখ্যার যে মৌলিক ধারণা, এই টপিকটা পরে পড়বো, হ্যাঁ। এই টপিকটা আসলে আমাদের অতটা গুরুত্বপূর্ণ কোনো কিছু না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে এই যে এইখানে এই যে বাংলাদেশের জনসংখ্যার যে বেসিক্যালি আমাদের যে অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার কত, জনসংখ্যার ঘনত্ব কত, হ্যাঁ, এবং জনশুমারি অনুযায়ী জনসংখ্যার বৃদ্ধির হার কত, ঘনত্ব কত, এই দুইটা ডাটা খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমাদের এই দুইটা ডাটা খুব ভালো মতো পড়তে হবে। আর নারী পুরুষের অনুপাতটা অনেক সময় আসে, আর সাক্ষরতার হারটা আমাদের জেনে রাখতে হবে, ঠিক আছে। বেসিক্যালি হচ্ছে এই ছকটা আমাদের প্রথমত শেষ করতে হবে, এই হচ্ছে কথা জনসংখ্যা থেকে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের জনসংখ্যা নীতি সম্পর্কে এই যে বেসিক্যালি যে দুইটা গুরুত্বপূর্ণ সাল আছে, যে জনসংখ্যা নীতির রূপরেখা কখন প্রণীত হয়, কখন আনুষ্ঠানিকভাবে অনুমোদন করা হয়, এই দুইটা সাল আমরা দেখতে পারি, ঠিক আছে। তো আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে বেসিক্যালি এই যে এই ছকটা, এই ছকটা এবং হচ্ছে এখানকার এই দুইটা জায়গা, ঠিক আছে, এই দুইটা সাল। সো আমরা খুব ভালো মতো এই জায়গাটা দেখব। এরপর আরেকটা জায়গা দেখবো, আগের পৃষ্ঠায় ছিল, সেটা হচ্ছে একদম নিচে যে জনসংখ্যা বাংলাদেশের অবস্থান। এটা বেসিক্যালি পরীক্ষায় তেমন একটা আসে না, কিন্তু আমাদের জেনে রাখতে হবে যে জনসংখ্যা বিশ্বে আমাদের স্থান কত, জনসংখ্যা ঘনত্বে কত, এশিয়ায় কত, মুসলিম বিশ্বে কত, মুসলিম জনসংখ্যা কত, ঠিক আছে। একটু আমরা হালকা রিডিং দিব, ঠিক আছে, হয় যদিও এটাই বেশি ইম্পর্টেন্ট তথ্য যে জনসংখ্যা বিশ্বে বাংলাদেশের স্থান কততম। তো এই জায়গাটা দেখবো, আর এই যে এখানে যে তথ্যগুলা মার্ক করা আছে সেগুলো একটু হালকা দেখবো, ঠিক আছে, কিন্তু যদিও অতটা ইম্পর্টেন্ট জায়গা না এটা, হ্যাঁ। সো এই আর কি কথা, যারা বেশি পড়তে পারেন না তারা এটা স্কিপ করে গেলেও চলবে, ঠিক আছে। এখন যারা বেশি, যারা কম পড়েন বা বেশি পড়েন, যারাই পড়েন না কেন, এটা বেসিক্যালি পড়তেই হবে। এই জায়গাটা যেটা মার্ক করে দিলাম এটা খুব ভালো মতো দেখতে হবে। তারপর নিপোর্ট সম্পর্কে আরো ধারণা থাকতে হবে, এই যে নিপোর্ট, ওকে, এই যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিপোর্ট, কি নিয়ে কাজ করে, অবস্থান কোথায়, প্রতিষ্ঠা সাল কোথায়, এটা আমাদের একটু দেখতে হবে, ঠিক আছে। এই আর কি ব্যাপার। এবং এগুলো সবকটি বেসিক্যালি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে কাজ করে, সেটা এখানে বলছে, বাট আমাদের আসলে এই নিপোর্ট সম্পর্কে আইডিয়া রাখতে হবে। তারপর নেক্সট হচ্ছে আমরা যে আইডিয়াটা রাখবো সেটা হচ্ছে এই আদমশুমারি, ঠিক আছে। বেসিক্যালি আমরা এখানে জানি আদমশুমারি কত বছর পর পর হয় এবং কোন কোন সালে আদমশুমারি হয়েছে সেটা একটু দেখতে হবে। এখান থেকে এই দুইটা ডাটাই আসলে ইম্পর্টেন্ট। ইংল্যান্ডে যে আসলে প্রতি দশ বছর পর পর আদমশুমারি হয় সেটা এতটা গুরুত্বপূর্ণ না, তাও একটু হালকা পাতলা মার্ক করে রাখা হয়েছে, অতটা বেশি ইম্পর্টেন্ট তথ্য না। বাট আদমশুমারি যে সংক্ষিপ্ত ইতিহাস এটাও যে অত বেশি গুরুত্বপূর্ণ তা না, তবে স্বাধীন বাংলাদেশে প্রথম আদমশুমারি কখন হয় এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, ঠিক আছে। যে স্বাধীন বাংলাদেশের প্রথম আদমশুমারি কখন হয়। তো এই জায়গাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপর দেন হচ্ছে আমাদের ষষ্ঠ জনশুমারি যে তথ্য, সেই জায়গাটা আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট। বেসিক্যালি এই জনশুমারি এই কেন্দ্রিক যে চারটা জিনিস আমি মার্ক করে রেখেছি, এই মার্ক করা জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুব ভালো মতো আমরা দেখব। এরপর দেন হচ্ছে আমাদের এখানে যে জায়গাটা সেটা হচ্ছে এই যে বেসিক্যালি সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই জায়গাটা। এই যে একটু যদি আমরা দেখি যে জনসংখ্যার বৃহত্তম বিভাগ কোনটা, ক্ষুদ্রতম বিভাগ কোনটা, জনসংখ্যা ঘনত্বে কম কোনটা, জনসংখ্যা ঘনত্বে বেশি কোনটা, ঠিক আছে। আমাদের এই লাস্ট ছেচল্লিশতমতেও এই কিন্তু কোশ্চেন আসছিল, ঠিক আছে না, যে জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে কম কোথায়, ঠিক আছে। সো এই আর কি, এই যে জনসংখ্যা ঘনত্ব কম কোথায়, ঘনত্ব বেশি কোথায়, তার মানে আমাদের এই যে জায়গাটা, এই জায়গাটা এই খুবই খুবই গুরুত্বপূর্ণ জায়গা। হ্যাঁ, এরপর তেমন হচ্ছে উপজেলা কয়টা, পৌরসভা কয়টা, এটা হালকা পাতলা আইডিয়া রাখতে পারেন। আর এই জায়গাটা একটু গুরুত্বপূর্ণ, এই কৃষিক্ষেত্রে নিয়োজিত। এখন আমরা যারা কম পড়তে পারি তারা কি করব, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা খুব গুরুত্ব দিয়ে দেখব, হুম, এই জায়গাটা খুব গুরুত্ব দিয়ে দেখব, আর হচ্ছে এই জায়গাটা দেখব, ঠিক আছে। এগুলো দেখলেই মোটামুটিভাবে এখানে হবে, ঠিক আছে। এইটা আর হচ্ছে যে এই ছকটা, এই যে এই ছকটা এবং হচ্ছে এই ছকটা, ঠিক আছে, এই যে এটা এটা এটা, এগুলো একটু ভালো মতো দেখতে হবে, ঠিক আছে। এরপর নেক্সট হচ্ছে আমাদের তো তেমন কিছু নেই এখানে। সার্বজনীন পেনশন ক্রিমটাও মনে হয় স্ক্রিমটাও এখানে যুক্ত ছিল, এটা বলেছিলাম যে একটু দেখে নিতে, এটা একটু দেখে নিন। হ্যাঁ, এখান থেকে মোটামুটি প্রশ্ন দিব, যদিও আমাদের টপিক ছিল জনসংখ্যা, জনসংখ্যার সাথে এই টপিকটা যেহেতু যুক্ত করা ছিল, তো একটু হালকা পাতলা এখানকার যে তথ্যগুলো দেওয়া আছে দেখতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে তাইলে মোটামুটিভাবে আমাদের জনসংখ্যা থেকে আলোচনা এতটুকুই, যে এগুলো পড়লেই মোটামুটিভাবে জনসংখ্যা থেকে হবে, ঠিক আছে। যে সর্বোচ্চ কারণে এক নম্বরের প্রশ্ন হবে বিসিএস বা বিভিন্ন জব পরীক্ষায়, আমি হয়তো এখানে একটু বেশি প্রশ্ন করব, কিন্তু এগুলো এই তথ্যগুলোই মোর দেন এনাফ। তারপর আমরা লিখিত অংশ নিয়ে কথা বলবো। বেসিক্যালি লিখিতর জন্য যে পড়াটা দেওয়া ছিল সেটা হচ্ছে চর্যাপদ থেকে বিগত বিসিএস এ এসেছে এমন এগারোটি প্রশ্ন সমাধান। বেসিক্যালি হচ্ছে আমাদের বিগত বিসিএস পরীক্ষার কোশ্চেন যখন আমরা অ্যানালাইসিস করবো, যে শেখর বাংলা সাহিত্য পাঠ, এখানে বেসিক্যালি হচ্ছে দেখেন প্রাচীন যুগে যে চর্যাপদ, চর্যাপদ থেকে বিগত বিসিএস এর সকল প্রশ্ন এখানে আপডেট এখানে আছে, যে ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রেখেছি। হ্যাঁ, এই যে এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, বাংলা সাহিত্য ইতিহাসের চর্যাপদের গুরুত্ব, ঠিক আছে। এরপর নেক্সট হচ্ছে এই যে তেত্রিশতম বিসিএস আসছিল লিখিততে, এই কোশ্চেনটা গুরুত্বপূর্ণ। এরপর দেখেন এই যে তিন নাম্বার কোশ্চেন, এরপর দেন হচ্ছে এই যে চর্যাপদের ভাষা, এটাও ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তেতাল্লিশতম বিসিএস আসছে। চর্যাপদের বিদিত বাঙালিদের পরিচয় অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু পড়তে হবে যেহেতু বিগত বিসিএস আসছে। এই বিগত বিসিএস এর কোশ্চেনগুলো সমাধানের জন্য আপনাদের পিডিএফ দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, সো এই যে এগুলো খুবই এই যে গুরুত্বপূর্ণ, এই দেখেন, ঠিক আছে। এই যে দেখেন এগারোটা কোশ্চেন।
নয়, দশ আর এই এগারো। দেখেন এগারো পর্যন্ত আমাদের বিসিএস আসছে, আর বারো নাম্বার থেকে বেসিক্যালি বিসিএস আসে নাই, কিন্তু আপকামিংয়ে আসতে পারে এমন প্রশ্নগুলো দিয়ে সাজানো, ঠিক আছে? এগুলো বিগততে আসেনি, ঠিক আছে? এই যে দেখেন আসেনি, তো এটা হচ্ছে পরবর্তীতে দেওয়া হয়েছে আর কি। আমার ওই পরবর্তীতে আমি এগুলো দিছি, পরবর্তীতে এগুলা দিব, বাট তার আগে দিয়েছি হচ্ছে বিগত বিসিএস আসছে এমন এগারোটি প্রশ্ন। হ্যাঁ, এই এগারোটা প্রশ্ন এখান থেকে আমরা তাহলে পড়ে নিব। এরপর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে যে বাড়ি কাজের জন্য যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে এখানে ট্রান্সলেশন দেওয়া হয়েছে আর হচ্ছে গণিত দেওয়া হয়েছে। গণিতের যে তিন দশমিক একে নয় থেকে পনেরো পর্যন্ত করতে বলা হয়েছে, এই যে নয় থেকে এই যে তিন দশমিক এক, হ্যাঁ এই যে তিন দশমিক একের নবম দশম শ্রেণীর নয় থেকে কত নাম্বার, এই যে পনেরো নাম্বার পর্যন্ত। এর মধ্যে হচ্ছে সব থেকে গুরুত্ব দিয়ে আমরা কি কি করব, এই যে পনেরো নাম্বারটা করব ভালো মতো। এরপর নেক্সট হচ্ছে আমরা করব হচ্ছে এটা এগারো নাম্বারটা, এরপর দেন হচ্ছে নয় নাম্বারটা, ঠিক আছে? সো এই যে এই তিনটা অঙ্ক, এই তিনটা অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং তিনটা অঙ্ক বাড়ি কাজ করতে হবে। যদি আপনারা সবাই বাসায় সবগুলো অঙ্ক প্র্যাকটিস করবেন, কিন্তু এই তিনটা অঙ্ক করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জমা দিবেন, ঠিক আছে? এই তিনটা অঙ্ক প্লাস হচ্ছে মনে হয় আপনাদের আরেকটা কাজ দিয়েছি, সেটা হচ্ছে চুয়াল্লিশতম বিসিএস এর ট্রান্সলেশন সমাধান, ঠিক আছে? এই অল্প কিছুই বাড়ি কাজ দেওয়া হয়েছে, এটা হচ্ছে কি করবেন ট্রান্স এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জমা দিবেন, হ্যাঁ এগুলো করে। আর ট্রান্সলেশন তো আমরা প্র্যাকটিসের বিষয়, বেসিক্যালি হচ্ছে আমরা এটার জন্য ব্রিটিশ বাংলা জব ট্রান্সলেশন বইটা ফলো করতেছি, হ্যাঁ। তো এটার জন্য বেসিক্যালি হচ্ছে এখানে খুব ভালো মতো এই জিনিসগুলো দেওয়া আছে। চুয়াল্লিশতম বিসিএস এর কোশ্চেন যদি দেখি আমরা, আমাদের আমাদের কি কি আছে এখানে, চুয়াল্লিশতম বিসিএস, এরপর দেন কম্বাইন্ড ব্যাংক অফিসার আর হচ্ছে ফাইভ ব্যাংকস অফিসার। তো তিনটা ট্রান্সলেশন করতে দেওয়া হয়েছিল। তো আপনারা কি করবেন, এখান থেকে প্র্যাকটিস করবেন। মূলত পিডিএফ দিয়ে দেওয়া হয়েছে যে আসলে কিভাবে কি করতে হবে। ট্রান্সলেশনের ব্যাপারটা হচ্ছে এখন আমাদের প্র্যাকটিসের বিষয়, এটা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে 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 আমরা ট্রান্সলেশনের যে একটা হাইপ সেটা বুঝে যাব, ঠিক আছে? প্রথমত বেসিক নিয়ম, ভোকাবুলারি মুখস্থ, এসব করে আসলে দেখা গেল যে হয়তো হ্যাঁ এটা কিন্তু রিয়েল প্রসেস, বাট আপনি প্র্যাকটিস করতে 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 যে গুরুত্বপূর্ণ শব্দগুলো বের হবে সেই শব্দগুলো আপনার আলাদা একটা খাতায় নোট করবেন, হ্যাঁ ওই খাতায় নোট করার পর যে আননোন শব্দগুলো সেগুলো ডেলি ডেলি মেমোরাইজ করবেন আর ডেলি ডেলি এভাবে প্র্যাকটিস করতে থাকবেন। প্র্যাকটিস করলে জিনিসটা কি হবে, যেমন এই যে প্রথম এক্সামে দুইটা প্র্যাকটিস করছেন, সেকেন্ড এক্সামে তিনটা প্র্যাকটিস হবে, হ্যাঁ তো এরপর পরবর্তী এক্সামেও আবার দেখেন এই যে তিনটা প্র্যাকটিস হবে। এই প্র্যাকটিসটাই কিন্তু আস্তে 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 করে এক বছরই কিন্তু আপনার একটা ইংরেজির যে ট্রান্সলেশন করার যে বিষয়টা সেটার ভীতিটা কিন্তু অনেকটা কমে যাবে, হ্যাঁ ট্রান্সলেশনের বেসটাও মজবুত হবে এবং আপনি কিন্তু ভালো মতো করতে পারবেন, ঠিক আছে? তো এটা আসলে দেখানোর প্রয়োজন নাই। এখানে আপনাদের দেখেন চুয়াল্লিশতম যেটা আছে দুইশো একুশ পেজে, সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে চুয়াল্লিশতম না, এই চুয়াল্লিশতম, আচ্ছা চুয়াল্লিশতম এই যে ইংলিশ টু বাংলা। প্রথমত আমরা কিন্তু এখানে করতেছি সবাই ইংরেজি থেকে বাংলা। এই এইখানে দেখেন এই যে প্রথমত প্যাসেজ তো দেওয়া আছে, বা প্রত্যেকটা বাক্যকে ভেঙে ভেঙে এখানে করা আছে। তো যারা বিগিনার তারা কিন্তু খুব ভালো মতো এভাবে ভেঙে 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 প্র্যাকটিস করতে পারবেন। প্রথম বাক্য, দ্বিতীয় বাক্য, তৃতীয় বাক্য, চতুর্থ বাক্য, হ্যাঁ এভাবে করে বাক্য ধরে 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 আমাদের কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে।
তো এই প্র্যাকটিস করে এরপর দেন হচ্ছে আমাদের সলভ করতে হবে। তো এটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়, এখানে বেসিক নিয়মের চেয়েও বেসিক নিয়মও কিছু জানা লাগবে, তবে তার সাথে প্র্যাকটিসের বিষয়, প্র্যাকটিস করলে ইনশাল্লাহ হবে। তো এই হচ্ছে মোটামুটিভাবে আমাদের পড়া গোছানো সেকেন্ড ভিডিও। আশা করি এভাবে আপনার পড়াগুলো গোছাতে পারবেন এবং ইংরেজি গণিতের যে বেসিক্যালি যে লাইভ লেকচার ভিডিওগুলো বা বিভিন্ন লেকচার ভিডিওগুলো কখন দিব সেটা আপনাদের পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি সকলে উপকৃত হয়েছেন এবং ভালো মতো পড়ুন এই কামনাই করি। তো সৃষ্টিকর্তা সবার মনে আশা পূরণ করুক এই কামনা করি এবং আমার জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।